ভাই কিছু চমৎকার কালেকশন নিয়ে আসছেন। ভাই এগুলা জোড়া কিরকম বিক্রি হয়? আসসালামু আলাইকুম। তো আজকে আমি যাচ্ছি কালামপুর হাটে। এর উদ্দেশ্য হলো খাবার আনা। ওখানে বিভিন্ন পাখি, কবুতর এগুলোর খাবার পাওয়া যায়, মিক্সড খাবার। তো সেগুলো আনার জন্য যাইতেছি। হ্যাঁ, সকালে খাবার দিছিলাম, খাইছে। যাই হোক, এই যে আমার একটা খুব আছিল না, এটা যে এরকম সিস্টেম করে দিছি। অনেকে বলে খুব দিয়ে দেন, ভাবলাম যে দেখি এরকম সিস্টেম করে দিই, দেখি খুবই যায় কিনা। দেখেন এটা খুবের মতো সিস্টেম করে দিছি, জোড়া তালে দিয়ে বানাইছি আর কি। যাই হোক, হাটে যাইতে থাকি, আপনাদের খাবারের দাম কিরকম সেটাও আপনারা দেখতে পারবেন। যাই হোক, যাইতেছি কবুতর হাটে। হাটের পাশেই খাবার বিক্রি হয়। তো অনেকদিন পর এই হাটে আসলাম। তো হাটটা শুরু হয় বেশ সকাল থেকেই, সকাল আটটা থেকে। তো এখনো হাটটা বেশ জমজমাটে আছে। দেখেন দেখেন মানুষজনের অভাব নাই, কবুতরের অভাব নাই, প্রচুর পরিমাণে কবুতর উঠে এখানে।
দুজনে এখানে খাড় হয়েছ।
যাই হোক, সামনে এগিয়ে যাই। বেশ ভালো ভালো কালারিং কবুতর কিন্তু আছে এ হাটে। ভাই কিছু চমৎকার কালেকশন নিয়ে আসছেন। ভাই এগুলা জোড়া কিরকম বিক্রি হয়?
এক জোড়া আছে ভাই পঁচিশশো, একটা সিঙ্গেল নর আছে তিন হাজার টাকা। মানে এক একটার দাম এক এক রকম।
আচ্ছা, পঁচিশশো তিন হাজার টাকা জোড়া।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে খাবারের এখানে চলে আসছে দেখেন। আর আপনাদের কবুতর হাটের একটা ভিডিও দিব, এরপরে ওই ভিডিওটা আসবে ইনশাল্লাহ। বিশাল বড় হাট দেখতে পাচ্ছেন। যাই হোক, এখন আপনাদের খাবারের ওখানে নিয়ে যাই। এদিকে হলো খাবার বিক্রি হয়, এই যে কবুতরের খাবার, যেগুলো আমি কেনার জন্য আসছি। এখানে যে এই পাশেও আছে দোকানগুলা।
দেখতে পাচ্ছেন। তা ভাই বিক্রি কিরকম হইতেছে বর্তমানে? বিক্রি কম না? বাজরা কই? বাজরা আছে না? বাজরা কোনটা? এইটা এলে কেজি কত করে? আশি টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই বিক্রি কিরকম হইতেছে বর্তমানে?
মিডিয়াম।
মিডিয়াম। এটা কি ভাই, এটাকে কি বলে? কুসুম ফুল। ভালো মানের হুমা মিক্স, এটা কত করে কেজি বিক্রি করেন? সত্তর টাকা কেজি। কি কি থাকবে বলেন তো?
সূর্যমুখী, তিসি, তারপরে আপনার বাজরা, লাল বাজরা, সাদা বাজরা।
হুম, বাজরা কই আপনার দেখি?
ওই লাল বাজরা, লাল বাজরা, এ হলো আপনার সাদা বাজরা।
লাল সাদা কোনটা কত করে বিক্রি হয়?
আপনি আশি টাকা আর নব্বই টাকা,
আচ্ছা শুনেন, তিন কেজি কত রাখবেন? ভালো করে বানিয়ে দিবেন
সত্তর টাকা কেজি পড়বো।
ভাই, তিন কেজি বানান। বিভিন্ন কিছু দিতেছে, আমি অনেক জিনিস চিনিও না। হ্যাঁ, দেখা যাক কি হয়। নানান প্রকারের খাদ্যর কারখানা আছে। হ্যাঁ, কবুতরের জন্য নিয়ে গেলাম, কারণ পুষ্টিগুণ সম্পন্ন খাবার খাওয়িয়ে দেখি। এগুলো আমি গমের সাথে মিক্সড করে খাওয়াবো। হ্যাঁ, তিন কেজি খাবার নেওয়ার জন্য, মূলত খাবার নেওয়ার জন্য এখানে আসা। দেখেন ভাই তৈরি করতেছেন। তো হাটটা বিশাল বড় হাট। উনি আবার কোন দেশ থেকে আসলেন?
আশিক ভাই পাতার উপর দেখলো।
উনি উনি কি চায়নায় কথা বলে নাকি? নাকি
দোকানে ওনার ইন্টারভিউ নেন। আমার চায়না থেকে
কোন জায়গা থেকে আসছে উনি? কি করে এখানে চায়না থেকে আসে?
কবুতর কেনার জন্য আসছি।
কবুতর কেনার জন্য আসছে। থাকে কই? বাংলাদেশে মনে থাকে।
হ্যাঁ, বাংলাদেশ থাকে। আর আমি কি যে কই আর মাথার উপর।
ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা ভাই, তাহলে কত দূর? দেখ
কোন সময় আসছেন ভাই?
আসছি ভাই আধা ঘন্টা খানি আগে।
কেমন লাগছে? আমি তো না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যারা ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।
ভাই নয় ছেলে মেয়ে ছয়